আচ্ছা, তুমি কি জীবনে কখনো ভুল করেছ? না যদি করে থাকো তাহলে হতাশ হওয়ার কিছু নেই, অবাক হওয়ার কিছু নেই, কারণ এটা একটা কমন বিষয়। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই জীবনে ভুল তো করে, মানুষ মাত্রই ভুল করে, এটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু এটা তখনই অস্বাভাবিক হয়ে দাঁড়ায় যখন আমরা আমাদের ভুলগুলো থেকে কোনো শিক্ষাই নিই না। এটা তখনই অস্বাভাবিক হয়ে দাঁড়ায় যখন আমরা একই ভুল বারবার করি। হ্যাঁ, যখন আমরা একই ভুল বারবার করি। সত্যি বলতে এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে একটা সুযোগ আসে, আর সেই সুযোগটার নাম হচ্ছে আগামীকাল। সেই আগামীকালকে আমরা কেমনভাবে ব্যবহার করছি সেটার উপরে নির্ভর করছে আমাদের ভুলগুলো আদেও গ্রহণযোগ্য কিনা। এ পৃথিবীতে তার থেকে অসহায় কেউ নেই যে নিজের ভুল থেকে শিখতে পারে না, যে নিজের ভুল থেকে শেখা শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করে না। জীবনে ঠেকে শেখা মানুষগুলো অনেক বড় কিছু করে দেখায়। জীবনে আঘাতপ্রাপ্ত হওয়া মানুষগুলো অনেক ভালো কিছু করে দেখায়। আমি জানি না তুমি কখনো কারোর দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছ কিনা, কিন্তু বিশ্বাস করো, আঘাত পাওয়াটাও জরুরি, অপমানিত হওয়াটাও জরুরি। কে জানে তোমার লাইফের কোন ঘটনা তোমার ভবিষ্যৎ পরিবর্তনের কারণ হবে। তোমার কাছে অনুরোধ করব, নিজের ভুলগুলো থেকে শেখার চেষ্টা করো এবং সেই শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করো। বিশ্বাস করো, তুমি অনেক ক্ষমতার অধিকারী। একজন মানুষ যদি নিজের ক্ষমতা সম্বন্ধে জানে তাহলে সে কখনোই নিজের উপরে সন্দেহ করবে না। যদি তুমি তোমার ক্ষমতা সম্বন্ধে জেনে থাকো তাহলে তুমি কখনোই নিজের উপরে সন্দেহ করবে না। নিজেকে জানার চেষ্টা করো, নিজেকে বোঝার চেষ্টা করো, নিজের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা করো। কোনো ব্যক্তির জীবনের সবথেকে বড় সফলতা কি জানো? নিজেকে চিনতে পারা, নিজেকে বুঝতে পারা। তাই কিছুটা সময় নিজের পিছনে ব্যয় করো। আমি জানি না তুমি কতটা বিশ্বাস করো, কিন্তু বিশ্বাস করো, সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। এ পৃথিবীর যে কোনো সম্পদের বিচার সময়ের উপরে নির্ভর করে।
একবার ভেবে দেখো, তুমি 10,000 টাকা ইনকাম করো, এটা শুনতে খুবই খারাপ লাগবে যদি সেটা বছরের হিসাবে হয়, কিন্তু যদি সেটা মাসের হিসাবে হয় তবু কিছুটা মেনে নেওয়া যায়। যদি সেটা সপ্তাহের হিসাবে হয় সেটা কত সুন্দর দেখায়, আর যদি সেটা দিনের হিসাবে হয় তাহলে সেটা কতই না ভালো। এই সমস্ত কিছুতে টাকার অ্যামাউন্টটা কিন্তু সমান। এখানে একটা জিনিসই চেঞ্জ হচ্ছে, সেটা হচ্ছে সময়। তাই সময় তোমার আমার জীবনের সব থেকে বড় সম্পদ। এটা তো আমাদের উপরে নির্ভর করছে যে আমরা আমাদের সময়টাকে কোথায় কাজে লাগাবো। দেখো, তুমি যদি তোমার সময়ের অপচয় করো, দেন তারপরে তোমার সময়ের অপচয়ের জন্য যদি আফসোস হয়, এটা তোমার জন্যে ভালো। কিন্তু তুমি যদি একই ভুল বারবার করো, যদি তুমি প্রত্যেকটা দিন স্বপ্ন দেখার ভঙ্গি নিয়ে প্রত্যেকটা দিনই অপচয় করো, তাহলে এটা তোমার জন্য গ্রহণযোগ্য হতে পারে না। আবারও বলছি, তুমি জীবনে কতবার হেরেছ, কতবার ধোকা খেয়েছ, এটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ তো এটা যে সমস্ত জিনিস, সে সমস্ত বিষয়গুলো থেকে তুমি কতটা শিখেছ এবং সেই শিক্ষাকে নিজের জীবনে কতটা প্রয়োগ করেছ। জানো, পৃথিবীর প্রত্যেকটা সফল ব্যক্তির মধ্যে কিছু কমন জিনিস থাকে, আর সেই কমন জিনিসই হচ্ছে বিফলতা। হ্যাঁ, বিফলতা। লাইফে তোমাকে জয়ী হওয়ার জন্যে অনেকবার হারতেও হবে। জীবনে জয়ী হওয়ার জন্যে অনেকবার হারতেও হয়। আর মনে রেখো, একটা জয় তোমার জীবন পরিবর্তনের ক্ষমতা রাখে। তোমাকে একবারই জয়ী হতে হবে, যে জয় সকল মানুষকে ভুল প্রমাণ করে দেবে যারা তোমার উপরে বিশ্বাস রাখত না। তোমার দায়িত্ব তো শুধু চেষ্টা করা, তোমার দায়িত্ব তো শুধু নিজের তরফ থেকে 100% দেওয়া। তোমার জীবন নিয়ে এ পৃথিবীর সব থেকে চরম বাস্তবতা কি জানো? একমাত্র তুমি তোমার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখো। একমাত্র তুমি তোমার জীবন সুন্দর করার ক্ষমতা রাখো। চেষ্টা করো, চেষ্টা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করো, কখনো হতাশ হও না। আবারও বলছি, আমাদের জীবন আমাদের জন্য সুযোগ নিয়ে আসে, যেটাকে আমরা আগামীকাল বলি। তাই যদি তোমার দ্বারা জীবনে কখনো ভুল হয়ে যায়, তাহলে দুঃখ নিও না, কষ্ট নিও না।
যদি কাউকে দেখে বা কারোর সাথে মিশে মনে হয় যে এই মানুষটা আমার জন্য উপযুক্ত নয়, দেন ঠিক আছে, তার থেকে নিজের দূরত্ব বজায় রাখো। যদি মনে হয় যে এই পরিবেশ আমার জন্য উপযুক্ত নয়, তাহলে সেই পরিবেশ ত্যাগ করো। যদি মনে হয় যে আমি যেভাবে জীবন কাটাচ্ছি এভাবে জীবন কাটানো উচিত নয়, তাহলে নিজেকে পরিবর্তন করো। পরিবর্তনে ভয় পেও না। একটা কথা মনে রেখো, মানুষকে পরিবর্তন হতেই হবে, প্রত্যেকটা মানুষকেই পরিবর্তন হতে হবে। আর এই পরিবর্তন দুইভাবে আসে, কেউ নিজে থেকে পরিবর্তন হয় আর কাউকে সময় পরিবর্তন করে দেয়। তবে এটা তোমার জন্য ভালো হবে যদি তুমি নিজে থেকে পরিবর্তন হও, যদি তুমি সময় থাকতে বুঝে যাও যে কোনটা তোমার জন্যে ভালো এবং কোনটা তোমার জন্যে খারাপ, কারা তোমার জন্যে ভালো এবং কারা তোমার জন্যে খারাপ। যদি তুমি সময় থাকতে এটা বুঝে যাও যে নিজেকে পরিবর্তন করার প্রয়োজন আছে কি না, তাহলে সেটা তোমার জন্য অনেক বেশি উত্তম। কিন্তু যদি সময়কে বোঝাতে হয়, যদি পরিস্থিতিকে বোঝাতে হয়, তাহলে হয়তোবা তখন আর কিছু করার থাকবে না। তখন হয়তোবা শত চেষ্টা করেও তুমি চাইলেও পারবে না। দেখো, আমি জানি না তুমি কেমনটা বিশ্বাস করো, আমি জানি না এই সমাজ তোমাকে কেমনটা ভাবাই, কিন্তু বিশ্বাস করো, জীবন যদি কোনো নৌকা হয়, তাহলে সেই নৌকার মাঝি তুমি। আর নৌকা কোন দিকে যাবে এ সিদ্ধান্ত মাঝি নিয়ে থাকে। নৌকা কত দূর পর্যন্ত যাবে এ সিদ্ধান্ত মাঝির উপরে নির্ভর করে। বলার অর্থ এটাই যে তুমি তোমার জীবনকে কেমনভাবে পরিচালনা করবে এটা তো তোমার উপরেই নির্ভর করছে, এটা তো তোমার উপরেই নির্ভর করে। তাই জীবনে কখনো নিজের পরিস্থিতি খারাপ হওয়ার জন্যে অন্যকে দোষারোপ করো না, অন্যকে দোষ দিও না। একটা কথা মনে রেখো, মানুষ আমাদেরকে তখনই ধোকা দেয় যখন আমরা তাকে ধোকা দেওয়ার সুযোগ করে দিই। ইভেন আমাদের মন খারাপের কারণও আমরা নিজেরাই। আমরা তো অনেক বেশি আশা রাখি, নিজের থেকেও বেশি বিশ্বাস করি কিছু মানুষকে। আমরা তো এটা ভুলে যাই যে পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ হয় না। খারাপ সময়ে সৃষ্টিকর্তা ছাড়া তেমন কেউই পাশে থাকে না। এগুলো তো আমরা ভুলে যাই। আর আমরা আশা রাখি যে আমাদের বিপদে সবাই পাশে থাকবে। আবারও বলছি, তোমার জীবনকে পরিবর্তন করো, নিজেকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, দেখবে কাছে থাকা ভালোবাসার মানুষের কোনো অভাব হবে না।
আর একটা কথা অ্যাকসেপ্ট করে নাও যে খারাপ সময়ে স্বল্প সংখ্যক মানুষকেও পাশে পাওয়া যায় না। তুমি তোমার বিপদের দিনে মানুষকে পাশে পাবে না, এটা যদি অ্যাকসেপ্ট করে নাও তাহলে তোমার জন্য ভালো, কারণ এটাই সত্য, এটাই বাস্তব। আমরা হয়তোবা গ্রহণ করি না, আমরা হয়তোবা মানতে চাই না, কিন্তু এটাই বাস্তব। আসলে আমরা এটা বোঝার চেষ্টা করি না যে জীবন যদি একটা কিতাব হয়, যদি একটা বই হয়, তাহলে এই বইয়ে হতাশা নামের অধ্যায়ও থাকবে, দুঃখ নামের অধ্যায়ও থাকবে, মন খারাপের অধ্যায়ও থাকবে, বিফলতার অধ্যায়ও থাকবে। তবে যদি তুমি নিজেকে পরিবর্তন করো, যদি তুমি তোমার ভুলগুলো থেকে শিখতে পারো, যদি তুমি তোমার ভুলগুলো থেকে নেওয়া শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করো, তাহলে এই জীবন নামের বইয়ের সব থেকে বড় অধ্যায়টা হবে সফলতার, অর্জন করার। আসলে এটা ভুলে যাওয়া উচিত নয় যে জীবন যদি কোনো বই হয়ে থাকে তাহলে সেই বইয়ের লেখক আমরা নিজেরাই। তোমার জীবন নামের বইয়ের লেখক তুমি নিজেই। তাই তুমি তোমার গল্পকে কেমনভাবে সাজাবে এটা তোমার উপরে নির্ভর করছে। তবে সবথেকে বড় বিষয় কি জানো? তুমি যত বড় যোদ্ধা, তোমার বই তত বেশি পাওয়ারফুল, তোমার গল্প তত বেশি পাওয়ারফুল। নিঃসন্দেহে তুমি যদি মেহনত করো, যদি সঠিক জায়গায় মেহনত করো এবং যদি সেই মেহনতের প্রতি আস্থা রাখো, যদি জীবনের একটা নির্দিষ্ট গোল ঠিক করো, যদি তুমি নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো, তাহলে হয়তোবা তোমার জীবন 8-10টা জীবন পরিবর্তনের কারণ হবে। তবে যে কথাটা তোমাকে বারবার বোঝাতে চেয়েছি যে তুমি নিজেই তোমার জীবন পরিবর্তনের অন্যতম মাধ্যম, সবথেকে গুরুত্বপূর্ণ কারণ। জীবন যদি কোনো নৌকা হয় তাহলে সেই নৌকার মাঝি তুমি। জীবন যদি কোনো কিতাব হয় তাহলে সেই কিতাবের লেখকও তুমি। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, ভুলে যাও, ভুলে যাও কে কি ভাববে, কে কি ভাবতো, কে কি ভাবছে। হে পৃথিবীবাসী, মৃত ব্যক্তিকে সমালোচনা করতে ছাড়ে না, আর তুমি আমি তো জীবিত, আমাদের সমালোচনা হবে না, এটা কখনো হতে পারে না। জীবিত মানুষকে নিয়ে সমালোচনা হবে, জীবিত মানুষকে নিয়ে মানুষ কটু কথা বলবে, এটাই স্বাভাবিক। তবে মনে রেখো, মানুষ যতটা হিংসা করবে তুমি জীবনে ততটাই এগিয়ে যাবে। মানুষ যতটা তোমার পিছনে তোমাকে নিয়ে সমালোচনা করবে, তুমি জীবনে ততটাই এগিয়ে যাবে। একটা কথা মনে রেখো, কোনো যায় আসে না কে কি ভাবছে, কে কি বলছে, তখনই যায় আসবে যখন তুমি সেটা নিজের মনে জায়গা দিয়ে নিজের উপরেই সন্দেহ করবে। তাই শেষে ওই একটা কথা আবারও মনে করিয়ে দিতে চাই, It does not matter how many time loss in your life. এটা গুরুত্বপূর্ণ নয় যে তুমি তোমার জীবনে কতবার হেরেছ। It does not matter how many time you stumble in your life. এটা গুরুত্বপূর্ণ নয় যে তুমি তোমার জীবনে কতবার ঠকেছ। গুরুত্বপূর্ণ তো এটা যে তুমি তোমার ভুল থেকে নেওয়া শিক্ষাগুলো কেমনভাবে নিজের জীবনে প্রয়োগ করেছ। গুরুত্বপূর্ণ তো এটা যে একই ভুল কতবার রিপিট করেছ। তোমার কাছে অনুরোধ করব, নিজের ভুলগুলো থেকে শেখার চেষ্টা করো। নিজের ভুলগুলো থেকে শিখে সেগুলো নিজের জীবনেই প্রয়োগ করো। নিজেই নিজের জীবন পরিবর্তন হওয়ার কারণ হয়ে ওঠো।